মুর্শিদপুর দরবারটা ভাঙ্গা তছনছ করে দেয়া গরু চুরি করছে। আল্লাহর ওলিদের দরবারগুলো ভাঙচুর করে দরবার থেকে বিভিন্ন জিনিসপত্র চুরি করছে। আল্লাহর ওলিদের দরবার মাইক দিয়া ঘোষণা দিয়া ভাঙচুর করেছে। নুরা পাগলারে সতেরো দিন পরে কবর থেকে উঠাইয়া জ্বালায়া দিছে। এখনো যদি চুপ করে থাকি আল্লাহর দরবারে আমরা আসামি হয়ে যাব। আরে আমরা নরম হব মানে কি এমন? আমার ঘরে চোর ঢুকবে, গরু চুরি করে, পাতিল চুরি করে, বিরিয়ানির ডেক চুরি করে লয়ে যাইব, আল্লাহর ওলির দরবারে আগুন দিব, পূজার মণ্ডপে যায় প্রসাদ খাইব। হয়তো আছি নয়তো গেছি, হকের জন্য লড়ব। শোনেন, আমরা যদি আল্লাহর ওলিদের শান ও মান রক্ষার জন্য শুধু বক্তব্য পর্যন্ত নিজেদেরকে ক্ষান্ত করে দেই, শুধু হেকমত পর্যন্ত নিজেদেরকে ক্ষান্ত করে দেই, তবে আমি বলবো আপনারা বদরকে ভুলে গেছেন। বদরের ময়দানে হযরতে আবু উবাইদুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আল্লাহর রাসূলের জন্য নিজের পিতাকে হত্যা করেছিল। আজ আমরা যদি নমনীয়তার নামে সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীকে কোনো কিছু না বলেই নরমালি তাদেরকে ছেড়ে দেই, আজ নয় কাল তারা বাহাদুর শাহ হুজুরের ঘরে ঢুকবে, আজ নয় কাল তারা হাতুড়ি নিয়ে আবেদ শাহর মাজার ভাঙতে আসবে। আমাদেরকে যেমনি ভাবে বক্তব্যে জ্বালাময়ী হতে হবে, যেমনি ভাবে মৌখিকভাবে সমস্ত অন্যায়ের প্রতিবাদ করতে হবে, এখন আর শুধু মুখে প্রতিবাদ করার সময় নাই, এখন হাত তুলতে হবে, নিজের অধিকার নিজেকেই আদায় করতে হবে, আমার স্বাধীনতা আমাকেই আদায় করতে হবে। প্রয়োজনে আরেকটা একাত্তর হবে, প্রয়োজনে আবার বাংলা স্বাধীন হবে, প্রয়োজনে এই বেদিনদের গোলামদের কাছ থেকে দ্বীন ইসলামকে আবার স্বাধীন করা হবে। আমি ইসলাম পালন করব ওলি আল্লাহদের দেখানো আদর্শ মোতাবেক, মূর্তি পূজারীর আদর্শ মোতাবেক না। ঠিক কিনা বলো? ওলি আল্লাহর আদর্শ মোতাবেক আমরা ইসলামকে এই দেশে পরিচালনা করব। আমি ইসলাম মানব আল্লাহর ওলিদের আদর্শ মোতাবেক, কেননা এদেশে ইসলাম আল্লাহর ওলিরাই নিয়ে এসেছে।